সংগ্রামী ভাইরা এবং মঞ্চের সামনে আমার সংগ্রামী লড়াকু বন্ধরা আজকে আমরা এখানে এসেছি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ষড়যন্ত্রের শিকার হয়ে हारे एसम आगामी छब्बीस খোচবিহারের বৃদ্ধ কবিতা সবাই শান্তিপূর্ণ মিছিল করছেন আমার অনেক ভাইয়া বলেছেন যে বহু জায়গায় ষড়যন্ত্র

আমার সংগ্রামী লড়াকু বন্ধুরা আজকে আমরা এখানে এসেছি নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ষড়যন্ত্রের শিকার হয়ে what did we have কোচবিহারের শিশু থেকে আবার বৃদ্ধ সবাই শান্তিপূর্ণ মিছিল করছেন আমার অনেক ভাইয়া বলেছেন যে বহু যারি নাম পক্ষ থেকে এবং কুচবিহার জেলার সমস্ত ভাইদের পক্ষ থেকে জামান সাহেবকে স্বাগত জানাই অভিনন্দন জানাই অভিবাদন জানাই বঙ্গবন্ধন করছি ভাইরা ধৈর্য রাখুন আল্লাহর যোগে রক্ষা করতে এসেছি ফয়সালা আল্লাহ করবে ওরা জানে না ওরা কোথায় হাত দিয়েছে